পূর্ব লন্ডনের নিউহাম এলাকায় আবারও ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এটি চব্বিশ ঘন্টার ভিতরে দ্বিতীয় ছুরিকাঘাতের ঘটনা, আর এতে আহত হয়েছেন তিনজন। তার আগের ছুরিকাঘাতের ঘটনায় আহত হয়েছিলেন চারজন। জানা গেছে, রবিবার ভোররাতের দিকে ক্যানিংটাউন স্টেশনের পাশে বিডার স্ট্রিটে একটি আনলাইসেন্সড মিউজিক সেন্টারে এই ছুরিকাঘাতের ঘটনা ঘটে। আহত তিনজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিউহাম কাউন্সিল এই ছুরিকাঘাতের বিষয়ে একটি টুইটও করেছে। এই ছুরিকাঘাতের বিষয়ে এখন পর্যন্ত মেট পুলিশের পক্ষ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে নিউহাম কাউন্সিল জানিয়েছে, যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে সেই বিডার স্ট্রিট এখনও ক্রাইম সিনের জন্য বন্ধ রাখা আছে। এদিকে এই ঘটনা ঘটার চব্বিশ ঘন্টা আগে শনিবার ভোররাতের দিকে আরেকটি ছুরিকাঘাতের ঘটনা ঘটে রমফোর্ড রোডে। সেখানে আফ্রিকান মালিকানাধীন একটি রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে ব্রোঞ্জ রয়্যাল, সেখানে ভোর রাতের দিকে এই ছুরিকাঘাতের ঘটনা ঘটে। স্থানীয় একজন বাংলাদেশি ব্যবসায়ী বলছিলেন, এটি একটি পার্টি সেন্টার। পুলিশ জানিয়েছে, মূলত গ্যাং ফাইট থেকে সূত্রপাত হয় এই মারামারির, যা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয় এবং চারজন হাসপাতালে ভর্তি হয়। সারাদিন রমফোর্ড রোড ঘিরে রাখে পুলিশ এবং মনে হচ্ছিল যেন কেউ সেখানে মার্ডার হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যেও মার্ডার আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভোররাতে ঘটনাটি ঘটলেও সারাদিন রমফোর্ড রোড বন্ধ রাখা হয়। সন্ধ্যার পরে রমফোর্ড রোডে গাড়ি চলাচল স্বাভাবিক হলেও তখনও পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়নি। তবে রাত আটটার দিকে পুলিশ জানায়, এখানে ছুরিকাঘাতের ঘটনায় চারজন আহত হয়েছেন, এখনও কেউ মারা যায়নি। এদিকে টাওয়ার হ্যামলেটস এবং নিউহামে গত এক সপ্তাহে আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। টাওয়ার হ্যামলেটসে একটি ছুরিকাঘাতে একজন যুবকের মৃত্যু, আরেকটি গোলাগুলির ঘটনায় একজন ত্রিশ বছর বয়সী ব্যক্তির মৃত্যু হয় উইভার্সফিল্ডে এবং শনিবার রাত দশটার দিকে আরেকজনের মৃতদেহ পাওয়া যায় টাওয়ার হ্যামলেটসের বহুল ব্যবহৃত ভিক্টোরিয়া পার্কের ভিতরে। Masum, Runner T V, London.